আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Take my heartiest felicitation, or I can say take my heartfelt gratitude to each and every one. Okay, have you received my gratitude? Alright. So আজকের ভিডিওটা those who are the basic English learner, যারা একদম বেসিক লেভেলে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা এখন অবস্থান করছি মুজিবনগর, তাই না? আমরা এখন মুজিবনগরে আছি, মেহেরপুর জেলার মুজিবনগরে, খুব বিখ্যাত একটা জায়গা। তো এই জায়গাটাতে এসে আমরা আপনাদেরকে বেসিক ইংলিশ শেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার one of the best students Khalid আছে আমার সাথে। তো খালিদের সাথে আমরা কিছু বেসিক ইংলিশ প্র্যাকটিস করছি আমার বেসিক শিট থেকে। যারা শিটটা কালেক্ট করেছেন, মোডাল পেজ নাম্বার 7। খালিদ, তোমার ঘুমানো উচিত।
You should sleep.
তোমার ঘুমানো উচিত না।
You should not sleep.
তোমার কি ঘুমানো উচিত?
Should you sleep?
তোমার কি ঘুমানো উচিত না?
Should not you sleep?
ওকে, আমি চালাতে পারি।
I can drive.
আমি চালাতে পারি না।
I cannot drive.
আমি কি চালাতে পারি?
Can I drive?
আমি কি চালাতে পারি না?
Cannot I drive?
দেখছেন কি পরিমাণ ফ্লুয়েন্সি খালিদের চলে আসছে, মানে যেমনি বাংলা বলবো তেমনি ইংলিশ বলতে পারবে। আমি খেলবো।
I play.
আমি খেলবো ফিউচারে।
I will play.
আমি খেলবো না।
I will not play.
আমি কি খেলবো?
Will I play?
আমি কি খেলবো না?
Won't I play?
সাবাস। আমি যেতে পারি।
I can go.
আমি যেতে পারতাম।
I could go.
আমি হয়তো যাই।
I may go.
আমি যাব।
I will go.
আমি যেতাম।
I would go.
Would go. আমার যাওয়া উচিত।
I should go.
আমি অবশ্যই যাব।
I might go.
অথবা I must go.
I must go.
আচ্ছা, আমরা এতক্ষণ মোডালের ফ্লুয়েন্সি করছিলাম, আমরা এখন আসি পরিচয় অবস্থা অবস্থানে। ওকে, সে একজন doctor.
He is a doctor.
Say doctor না।
He is not a doctor.
সে কি doctor?
Is he doctor?
সে কি ডাক্তার না?
Is not he doctor?
আচ্ছা, অথবা আমরা এই দিতে পারি এখানে, হ্যাঁ, isn't he a doctor? Okay, he is a doctor, he is not a doctor, is he a doctor, isn't he a doctor? পরিচয় দিলাম। আমরা এখন মুজিবনগরে আছি। বলো, আমরা এখন মুজিবনগরে আছি। We are in.
We are in Mujibnagar.
আচ্ছা, আমরা মুজিবনগরে নাই।
We are not Mujibnagar.
In কে বলবে? We are not in.
We are not in Mujibnagar.
হ্যাঁ, আমরা কি মুজিবনগরে আছি?
Are we not in Mujibnagar?
Are we in Mujibnagar? আমরা কি আছি?
Are we in Mujibnagar?
আমরা কি মুজিবনগরে নাই?
Aren't we in Mujibnagar?
সাবাস, aren't we in Mujibnagar. এখন আমরা যাচ্ছি অবস্থাতে। আমরা ভালো আছি। We are.
We are good.
আমরা ভালো নাই।
We are not good.
আমরা কি ভালো আছি?
Are we good?
আমরা কি ভালো নাই?
Aren't we good?
আচ্ছা, সাবাস। আমরা এখন যাচ্ছি অধিকারে। হ্যাঁ, তার একটা বাইক আছে। He has a bike.
He has a car. He bike. He has a bike.
তার একটা বাইক নাই।
He hasn't a bike.
তার কি একটা বাইক আছে?
Has he bike?
Has he a bike? তার কি বাইক নাই?
Hasn't he a bike?
Hasn't he a bike. মানে একটা পারলে সবগুলো পারা যায়, খেয়াল করছেন? কিন্তু আমাদের কাছে একটু কষ্ট হয় কেন? কারণ আমরা হি দিয়ে বেশিটা প্র্যাকটিস করি না, আই দিয়ে করি, I have, সহজ হয়ে যায়। পরেরটা আমরা যাবো হচ্ছে এখন কাজ করে, অর্থাৎ টেন্সে। এই ক্লাসটা, এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আমরা হাঁটি।
We are walking.
আমরা হাঁটি, প্রেজেন্ট ইনডিফিনিটে বলো, we walk.
We walk.
আমরা হাঁটি, আমরা হাঁটতেছি, আমরা হেঁটেছি, আমরা হেঁটেছিলাম, আমরা হাঁটবো, We will.
We walk. We are walking. We have walked. We walked. We will walk.
আমরা এখন প্রত্যেকটা টেন্স ফ্লুয়েন্সি করবো। ওকে, আমি ধরি, I catch, I don't catch, মানে প্রেজেন্ট ইনডিফিনিট। আমি ধরি, আমি ধরি না,
I catch. I don't catch.
আমি কি ধরি, আমি কি ধরি না, আমি কি ধরি, what do I catch, আমি কি ধরি না, what don't I, মানে এটা আমরা ডাব্লিউ এইচটাও অ্যাড করলাম, ঠিক আছে?
Do I catch? Don't I catch? What do I catch? Why don't I catch?
আচ্ছা, ডাব্লিউ এইচটা আমরা অ্যাড করলাম। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা ধরছি, আমরা একটু আর একটু বাক্যটা বড় করি, আমরা মাছ ধরছি, আমরা মাছ ধরছি না, আমরা কি মাছ ধরছি, আমরা কি মাছ ধরছি না, আমরা কখন মাছ ধরছি, বা আরটা আমরা দেই, আগে দেই,
We are catching fish. We are not catching fish. Are we catching fish? Are not we catching fish? When we are catching fish? When are we catching fish?
আমরা কখন মাছ ধরছি না,
When aren't we catching fish?
সাবাস। আমরা এখন প্রেজেন্ট পারফেক্টে যাব। আমরা মাছ ধরেছি, we have caught, আমরা মাছ ধরেছি, we have caught fish.
We have caught. We have caught fish.
আমরা মাছ ধরিনি,
We have not caught fish. We haven't we caught.
আমরা কি মাছ ধরে, হ্যাঁ, আমরা we have নটও বলতে পারি, উই হ্যাভেন্টও বলতে পারি। সো এইভাবে হচ্ছে বেসিক্যালি আমরা বেসিক ইংলিশটা শিখছি। আপনি খেয়াল করে দেখতেছেন যে এই যে হাবোধক, নাবোধক, প্রশ্নবোধক, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, প্রত্যেকটা কাল আপনি পারলে আর কি লাগে ভাই? আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠেন নাই, কখন খাবেন, মা আমি খাই না, যাই না, ঘুমাই না, সে কি আসবে, সে কি করবে, এই জায়গাটা সুন্দর, এটা অবস্থা বিউটিফুল, আমরা এখানে অ্যাডজেক্টিভ প্রকাশ করতেছি, আমরা কোথায় অবস্থান করতেছি, পরিচয় দিচ্ছি, আমরা আমাদের অধিকার বলতেছি, এইগুলো যে পারবে তার কিন্তু বেসিক ইংলিশে কখনো কোনো ঝামেলা হবে না। এবং এগুলো হচ্ছে বাংলা সহ ইংলিশ ভালো মতো পারতে হবে, এগুলা বাংলা সহ ইংলিশ ভালো করে পারতে হবে, তাহলেই ইনশাল্লাহ আপনি ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন। এই বেসিক যার দুর্বল সে কিন্তু বেশি দূর যাইতে পারবে না, কিচ্ছু বুঝতে পারবে না। Thank you very much for watching our video. Those who are from Meherpur or Chuadanga or Mujibnagar, let us know in the comment section and share the video with your fellow learners. Thank you very much.